হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। আর একশো নিরানব্বই টাকা কিন্তু সুন্দর সুন্দর সব ওয়ান পিসের কালেকশনগুলো আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। যারা টিকটকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না। খুবই রিজনেবল প্রাইসে আপনাদের জন্য ওয়ান পিসের কালেকশনগুলো নিয়ে চলে আসি। এগুলো অনেক সাড়া দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু নতুন সব কালেকশনগুলো নিয়ে চলে আসি মাত্র একশো নিরানব্বই টাকা। দেরি না করে কিন্তু আমি এক এক করে সবগুলো কালার দেখাই দিব। দেখেন, প্রথমে কিন্তু আমি একটা শার্ট টু পিসের শার্ট ওয়ান পিসের কালেকশন নিয়ে যাবো। এগুলোর প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ যেহেতু সামনে ঈদ আসতেছে, এতে কিন্তু আমরা নতুন নতুন সব কালারগুলো নিয়ে আসবো এবং নতুন সব ডিজাইন রিজনেবল প্রাইসে দিয়ে দিব। মাত্র একশো নিরানব্বই টাকা কিন্তু এগুলা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন মাত্র পাঁচ পিসের উপরে নিলেই। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি। মাত্র একশো নিরানব্বই টাকা পাইকারি দামে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে দিলে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন মাত্র পাঁচ পিসের উপরে নিলেই। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। আর অনেকে বিশ্বাস করেন যে ভাই একশো নিরানব্বই টাকা কি সত্যি করে দেন কিনা, যেহেতু আমরা নিজেরা প্রস্তুত কারক। দেখেন আমাদের এখানে কিন্তু readymade one piece, two piece সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। যেহেতু আমরা নিজেরা প্রস্তুত কারক, আমাদের থেকে কমে কোথাও পাবেন না। মাত্র একশো নিরানব্বই টাকা কিন্তু এই ওয়ান পিসগুলো পেয়ে যাবেন। তো এইগুলো কিন্তু বডি সাইজ থাকবে আটত্রিশ চল্লিশ, লং থাকবে হচ্ছে বিয়াল্লিশ। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। মাত্র একশো নিরানব্বই টাকা এগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলেই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তো দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো নিয়ে চলে আসি। এগুলো কিন্তু যারা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিভাবে বিজনেস করতে হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। দেখেন মাত্র একশো নিরানব্বই টাকা এগুলো এইগুলো পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র একশো নিরানব্বই টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি মাত্র একশো নিরানব্বই টাকা। তো আমি কিন্তু নতুন নতুন সবকিছু কালেকশন কালেকশন নিয়ে চলে আসি। এটা হচ্ছে নায়রা কালারের মধ্যে থাকবে। এগুলোর প্রাইসও পেয়ে যাবেন মাত্র একশো নিরানব্বই টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না, কারণ অনেকে কমেন্টে আপনার উল্টাপাল্টা নাম্বার দিয়ে দেয়। তো ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া কোনো নাম্বারে কন্ট্যাক্ট করবেন না। অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি ফলো দিয়ে রাখছেন, তারা যারা নিচ্ছেন অথবা যারা আমাদের ফলো দিয়ে রাখছেন বা অনেকদিন ধরে দেখছেন, ভাবছেন যে নিবেন নিবেন, তারা কিন্তু সরাসরি নিয়ে নিতে পারেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ির মোড় আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। পাঁচ পিসের উপরে নিলে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর সব টু পিস ওয়ান পিসের কালেকশন মাত্র একশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন। দেখছেন এটা হচ্ছে শার্ট টু পিস ওয়ান পিসের কালেকশন, এটার প্রাইস একশো নিরানব্বই টাকা। তো আমি এক এক করে কিন্তু সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখা দিচ্ছি, মাত্র একশো নিরানব্বই টাকা এগুলো পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। এগুলো বডি সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ চল্লিশ এবং লং থাকবে কিন্তু বিয়াল্লিশ। দেখেন কত সুন্দর সুন্দর সব ওয়ান পিসের কালেকশন। এগুলো কিন্তু আপনার নায়রা কালারের মধ্যে থাকবে। এগুলোর প্রাইসও মাত্র একশো নিরানব্বই টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বার দিলে কিন্তু সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিতে পারবো।
মাত্র একশো নিরানব্বই টাকা এগুলো পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, যেহেতু আমরা নতুন সব কালেকশন ভিডিওর মাধ্যমে নিয়ে আসতেছি, অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু আনার চেষ্টা করব। অবশ্যই আপনারা একটু আমাদেরকে সাপোর্ট করবেন। মাত্র একশো নিরানব্বই টাকা কিন্তু এই নায়রা কাটের ডিজাইনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে মূলত গাউনের মধ্যে থাকবে, মাত্র একশো নিরানব্বই টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে, এখানে ক্লিক করলেও আপনি আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। মাত্র একশো নিরানব্বই টাকা কিন্তু এই ওয়ান পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন, মাত্র একশো নিরানব্বই টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। দেখছেন ইয়েলো কালার মধ্যে কত সুন্দর সুন্দর সব ওয়ান পিসের কালেকশন, মাত্র একশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড, ফুচকাবাড়ি মোড়। আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটা এখানে শেষ করতে সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।